সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. তো যারা বেসরকারি মেডিকেল কলেজে মেধাবী ও অসচ্ছল কোঠায় অ্যাপ্লাই করেছেন, তারা আমার লাস্ট একটি ভিডিওতে অনেক বেশি কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাইয়া কি কি ডকুমেন্ট লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে, এই রিলেটেড আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে। আর যারা আমার চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট ভিডিওগুলো আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা মেধা ও অসচ্ছল কোঠায় অ্যাপ্লাই করেছেন তাদের একটি কমিউনিটি বিল্ড আপ করার জন্য আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে একটি গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, আপনারা সকলেই জয়েন করে নেবেন। এখানে আমরা একে অপরের সাথে কোঅপারেশন করব যে কাদের এস এম এস আসা শুরু হয়েছে, কারা কোন মেডিকেল কলেজে ভাইবার জন্য ডাক পেয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে অভিভাবকের আর্থিক অসচ্ছলতার সপক্ষে যেসব প্রমাণ যাচাই করতে হবে, আপনাদের যেসব কাগজপত্র যাচাই করতে হবে, আপনারা চাইলে এই বিষয়গুলোকে নোট করে নিতে পারেন। প্রথম যে কাগজপত্রগুলো আপনার প্রয়োজন হবে, আমি যদি প্রথম স্লাইডে চলে যাই, প্রথম স্লাইডে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীর অভিভাবকের বার্ষিক আয়, অর্থাৎ অর্থাৎ আপনার বাবার প্রতি বছর আয় কত, স্থাবর ও অস্থাবর সম্পত্তি সপক্ষে জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ এবং উপযুক্ত কর্তৃপক্ষকৃত প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনার বাবার বার্ষিক আয়, স্থাবর ও অস্থাবর সম্পত্তির সপক্ষে জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদের কি করতে হবে, প্রত্যয়নপত্র নিতে হবে। ও notary public certificate, notary public certificate নিতে হবে, একজন উকিলকে ধরে নোটারি পাবলিক সার্টিফিকেট নিতে হয়। এবং সব ব্যাংক হিসাব বিবরণী, আপনার বাবার যদি ব্যাংক হিসাব থাকে সেক্ষেত্রে এর বিবরণী দিতে হবে। এরপরে যে কাগজপত্রগুলো আপনাদের লাগবে, ভিজিএফ, আপনারা যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করেছেন, ফার্স্ট টাইম যখন মেধা ও অসচ্ছল কোঠায় অ্যাপ্লিকেশন করেন তখন আপনাদেরকে বলা হয়েছে আপনাদের কি ভিজিএফ, ভিজিডি, টিসিবি অথবা আশ্রয়ন প্রকল্পের বরাদ্দ পত্র কিংবা প্রান্তিক কৃষক কার্ড আছে কিনা। যদি এইসব কার্ড থেকে থাকে আপনারা কিন্তু ইয়েস দিয়েছেন। যদি ইয়েস দিয়ে থাকেন সেক্ষেত্রে তো এই কাগজগুলোকে আপনাদেরকে শো আপ করাতে হবে। অবশ্যই ফটোকপি হতে হবে এবং এই ফটোকপিটি সত্যায়িত হতে হবে, ঠিক আছে? প্রযোজ্য ক্ষেত্রে যারা ইয়েস দিয়েছেন তাদের কাগজটি শো আপ করাতে হবে। অনেকে বলবেন যে সত্যায়িত কি? সত্যায়িত হচ্ছে প্রথম শ্রেণী গ্রেজেটকৃত অফিসারের দ্বারা সত্যায়িত করে নিতে হবে, তার সিল এবং সিগনেচার থাকতে হবে, ঠিক আছে? তো আমরা এই বিষয়টি ক্লিয়ার হলাম। প্রথমত হচ্ছে আপনার অভিভাবকের বার্ষিক আয়, স্থাবর অস্থাবর সম্পত্তির প্রত্যয়নপত্র, নোটারি পাবলিক সার্টিফিকেট এবং ব্যাংক হিসাব থাকলে ব্যাংক হিসাব। দ্বিতীয়ত ভিজিএফ, ভিজিটি, টিসিবি কার্ড, আশ্রয়ণ প্রকল্পের বরাদ্দপত্র, প্রান্তিক কৃষক কার্ড যদি থাকে, মৎস্যজীবী কার্ডের সত্যায়িত ফটোকপি। এই কার্ডগুলো যদি থেকে থাকে এগুলো সত্যায়িত ফটোকপি দিতে হবে। এরপরে ইতিম শিক্ষার্থী, এতিম শিক্ষার্থী যাদের বাপ মা মারা গেছে অথবা বাপ মারা গেছে মা মারা বেঁচে আছে, মা মারা গেছে অথবা বাপ বেঁচে আছে, এতিম শিক্ষার্থী, স্বামী পরিত্যক্তা ভাতা, অর্থাৎ আপনার স্বামী আপনাকে বিয়ে করে তালাক দিয়ে দিয়েছে, স্বামী পরিত্যক্তা ভাতা, এই ভাতা আপনি পান না। বিধবা ভাতা, যার স্বামী মারা গেছে, এর বিপরীতে আপনি যদি বিধবা ভাতা পেয়ে থাকেন তাহলে কি করতে হবে, এর প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে হবে। প্রতিবন্ধী ভাতা প্রাপ্তির দলিলাদি, যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন এর প্রমাণপত্র হিসাবে আপনাকে আপনাদের যে কাগজপত্রগুলো রয়েছে, ইতিম শিক্ষার্থী থাকলে ইতিম শিক্ষার্থীর একটি কার্ড থাকে, স্বামী পরিত্যক্তা ভাতা, যদি আপনি স্বামী পরিত্যক্তা ভাতা পেয়ে থাকেন আপনার একটি কার্ড রয়েছে, বিধবা ভাতা, বিধবা ভাতার একটি কার্ড রয়েছে, প্রতিবন্ধী ভাতা, যারা প্রতিবন্ধী তাদের প্রতিবন্ধী ভাতা দেওয়া হয় তাদের একটি কার্ড রয়েছে। যদি আপনাদের এই কাগজপত্রগুলো থেকে থাকে অবশ্যই এই কাগজপত্রগুলোকে শো আপ করাতে হবে। এরপরে যে কাগজটি আমরা দেখতে পাচ্ছি, কি কাগজ প্রয়োজন হবে, ইউনিয়ন পরিষদ পাবলিক ওয়ার্ড কাউন্সিলর কৃতক প্রদত্ত দিনমজুর হিসেবে জীবিকা উপার্জনকারীর প্রত্যয়নপত্র। আপনার বাবা যদি দিনমজুর হয়ে থাকে, অর্থাৎ দিনে আনে দিনে খায়, দিনে কাজ করে রাত্রে এনে খায়, ঠিক আছে, দিনমজুর। বিষয়টি ক্লিয়ার হয়েছে না আশা করি সকলে। যদি দিনমজুর হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে কি আনতে হবে, প্রত্যয়নপত্র আনতে হবে। ওয়ার্ড কাউন্সিলরের এখানে সিগনেচার থাকবে, উনি সম্মতি প্রদান করবেন যে আপনার বাবা একজন দিনমজুর। যাদের বাবা দিনমজুর নয় তারা এই কাজটি কখনো করতে যাবেন না, ঠিক আছে। এরপরে আপনারা যখন ফার্স্ট টাইম ফর্মটি সাবমিট করেছিলেন তখন আপনাদেরকে বলা হয়েছিল যে আপনি কি কোনো দুর্গম এলাকা থেকে পড়াশোনা করেছেন, দুর্গম এলাকার কোনো প্রতিষ্ঠান থেকে অধ্যয়ন অধ্যয়ন করে এইচএসসি কমপ্লিট করেছেন। সেক্ষেত্রে যদি ইয়েস হয় তাহলে আপনারা ইয়েস দিয়েছেন। ইয়েস দেওয়ার পরে আপনাদের সেই দুর্গম এলাকাগুলো ড্রপডাউন মেনুতে শো আপ করেছে, সেখান থেকে আপনি আপনার এলাকাটি সিলেক্ট করেছেন। এখন কথা হচ্ছে আপনি কি সত্যি সত্যি সেই সব এলাকার কোনো প্রতিষ্ঠানে অধ্যয়নরত অবস্থায় ছিলেন? সেক্ষেত্রে আপনার এর ডকুমেন্ট দিতে হবে। এর ডকুমেন্ট বলতে গেলে আপনি সেই শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন কার্ড, এনআইডি কার্ড যদি থেকে থাকে, এই সকল কাগজপত্রই এনাফ, আর প্রয়োজন হবে না। আপনি যেহেতু এসএসসি পরীক্ষা দিয়েছেন, এসএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, ঠিক আছে, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি ফটোকপি এবং সেই কলেজ কৃতক একটি প্রত্যয়নপত্র দেওয়া হয়, সেই প্রত্যয়নপত্রটি আপনাদেরকে শো আপ করাতে হবে। এরপরে আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি, আপনারা যখন ফর্ম পূরণ করেছেন সেই ফর্মে আপনাকে বলা হয়েছে আপনার বাবা অথবা মা কি সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর জাতীয় বেতন ক্রমের জাতীয় বেতন ক্রমের সতেরো থেকে বিশতম গ্রেডের বেতনভুক্ত কর্মচারী বা সমপর্যায়ে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত বার্ষিক বেতন বিবরণী যদি আধা সরকারি অথবা সরকারি স্বায়ত্তশাসিত এই তিনটি প্রতিষ্ঠানে সতেরো থেকে বিশতম গ্রেডের বেতনভুক্ত কর্মচারী হয়ে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে তার বার্ষিক বেতন বিবরণী, ব্যাংক হিসাব বিবরণী, পেনশন বিবরণী আপনাদেরকে দেখাতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে বলা হয়েছে যদি আপনার বাবা অথবা মা এই সকল প্রতিষ্ঠানে চাকরি করে থাকে সেক্ষেত্রে, যদি না করে সেক্ষেত্রে কোনো প্রয়োজন নেই। তো এই ছিল কাগজপত্র। মোট আপনার কাগজপত্র লাগবে এখানে এক নম্বরে অভিভাবকের বার্ষিক আয়, দুই নম্বরে ভিজিএফ ভিজিডি কার্ড থাকে, যদি আপনারা ইয়েস দিয়ে থাকেন তাহলে এই কার্ডগুলো সব করাতে হবে। এরপর ইতিম শিক্ষার্থী, স্বামী পরিত্যক্তা ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। এরপরে ইউনিয়ন পরিষদ কাউন্সিল কাউন্সিলর কৃতক প্রদত্ত দিনমজুর যদি হয়ে থাকে আপনার বাবা, সেক্ষেত্রে তার একটা প্রত্যয়নপত্র। এরপরে সরকার নির্ধারিত দুর্গম এলাকা, দুর্গম এলাকায় যদি আপনারা পড়াশোনা করে থাকেন এর একটি কি প্রমাণপত্র। এরপরে আপনার বাবা যদি সতেরো থেকে বাবা অথবা মা যদি সতেরো থেকে বিশতম গ্রেডের কোনো প্রতিষ্ঠানে চাকরিরত থাকে সেক্ষেত্রে তার প্রমাণাদি দেখাতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকটি টপিকস, এই কয়েকটি কাগজ আপনারা আশা করি আগেই রেডি করে রাখবেন। আর আপনারা তিন থেকে বারো তারিখের মধ্যে আশা করি এপ্রিলের তিন থেকে বারো তারিখের মধ্যে এস এম এস আসা শুরু করবে আপনাদের ভাইবার জন্য। তো আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে যে গ্রুপ লিঙ্কটি আছে, গ্রুপ লিঙ্কে ক্লিক করে জয়েন হতে ভুলবেন না, কারণ আপনাদের একে অপরের সহযোগিতার জন্য আপাতত এই গ্রুপটিকে ক্রিয়েট করা হচ্ছে। আর যারা আমার চ্যানেলটিতে প্রথম, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আপনার বন্ধু যদি আপনার বন্ধু অথবা বান্ধবী যদি মেধা ও অসচ্ছল কোঠায় অ্যাপ্লাই করে থাকে তাদেরকে এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিবেন, তাহলে তারা সহজেই এই কাগজপত্রগুলোকে রেডি করে রাখতে পারবে। আর একে অপরের সাথে কোনো সংযোগ এখানে নেই, কারণ আপনারা যে অ্যাপ্লাই করেছেন সবাইকে কিন্তু সব কলেজে পাঠানো হবে না, ঠিক আছে? সকল মেডিকেল কলেজে পাঠানো হবে না, আপনাদের এক একজনের এক এক মেডিকেল কলেজ আসবে। আপনি ধরুন এই তিনটায় পেয়েছেন, অন্য আরেকজন অন্য তিনটা পেয়েছে। তো একে অপরের যদি যদি যোগাযোগ রাখা যায় সেক্ষেত্রে আপনাদের মধ্যেই কিন্তু একটি ভালো রেজাল্ট আমরা পেয়ে যাব। আপনাদের মধ্যেই যদি আপনারা কেউ যদি ফার্স্ট এটা কলেজে গিয়ে ভাইবা দেন, সেক্ষেত্রে সেই কলেজে আপনি ভাইভায় কি কি ফেস করেছেন এই বিষয়গুলো যদি আপনার মাধ্যমে অন্য কেউ জানে সেক্ষেত্রে সে উপকৃত হবে। তাই আমার অনুরোধ থাকবে আমাদের এই গ্রুপটিতে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে যাদের এস এম এস আসবে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, স্পেশালি আমাকে জানিয়ে দিলেই হবে যে আপনাদের এস এম এস এসেছে। তখন আমি সবাইকে অ্যাওয়ারনেস দিয়ে দিব যে আমার এক ভাইয়ের কিংবা আমার এক বোনের এস এম এস এসেছে, আপনারা সবাই অ্যালার্ট থাকেন, আপনাদেরও এস এম এস চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলটিতে প্রথম অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।